লালন বলে জাতের কি রূপ, আমি দেখলাম না নজরে। সংসারে লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
মালা তো তজবে গলে, তাই তো বেজাত ভিন্ন বলে। মালাই তো তজবে গলে, তাই তো বেজাত ভিন্ন বলে। আশা কিংবা যাওয়ার কালে, আশা কিংবা যাওয়ার কালে জাতের চিহ্ন সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে। সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতের কি।
যে তোর বিনা মূল্যের কেনা বাজার, আমি যে তোর বিনা রে মূল্যের কেনা, তোর পীড়িতের ভাবনা আর অপরাধী হইয়া থাকলে তোরে যাও মার্জনা, কি হালে যে দিন আমার বাজার খবর তো নিলা না, কি হালে যে দিন আমার বাজার খবর তো নিলা না। আমি শোধ করতে পারলাম রশি সরকার তোর পীড়িতের দেনা
আমি করতে পারলাম না।
শোধ করতে পারলাম না শাহজামাল বাবা তোর পীড়িতের দেনা। আরে রে আমি যে তোর বিনা মূল্যের কেনা রে বন্ধু, আমি যে তোর বিনা মূল্যের কেনা, তোর পীড়িতের পোড়া আমি বন্ধু যাই না, কেন যা না বন্ধু রে। আল্লাহ সবই পারে না কি বলেন? আমার আপনার কিছুই নয়। আল্লাহ দুটা সন্তান দিছিল, একটা ছেলে একটা মেয়ে। ছেলেকে বিয়ে করাচ্ছিলাম আয় পাস করে, ছেলেটাকে আল্লাহ নিয়ে গেছে। মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম, মেয়েটাকে আল্লাহ নিয়ে। এই জন্য এই জগৎ ছেড়ে দিচ্ছি যে কার পাশ ধরলাম নাকি যাক, আমার চেয়ে বেশি ভালোবাসে, সবাই একটু দোয়া করবেন। যাক, আমি আসছি আপনার চরণ ধুলি নেওয়ার জন্য, আপনাদের সবারই দোয়া করবেন। যাক, আমি আর একটা ইচ্ছে গায়ে ছেড়ে দিই। আমার শ্রদ্ধা ভজন বড় ভাই, আমি যত বড় নয় তত বড় কথা বলেছে যে বাউল জগতের শিরোমণি, আমি হতে পারি নাই ভাই। তবে মানুষের ভালো বলতে হলে মন ভালো থাকতে হয় নাকি কর। সে যাক, ওরে তোর পীড়িতের পোড়া ওই আমি বন্ধু যাই না, কেন জানো না বন্ধু রে, ওরে আমি যে তোর বিনা মূল্যের কেনা বাজা, আমি যে তোর বিনা রে মূল্যের কেনা, এই তোর পীড়িতের পোড়া আমি বন্ধু যাই না, কেন জানো না বন্ধু রে, আমি যে তোর বিনা মূল্যের কেনা রে বন্ধু, আমি যে তোর বিনা মূল্যের কেনা।
তোর পরিতের পোড়া
আহা আমি বন্ধু তাই না কেন জানো না বন্ধু রে, আমি যে তোর বিনা মূল্যের কিনা বন্ধু, আমি যে তোর বিনা মূল্যের কিনা। ওরে নিদারুণ পীড়িতের জ্বালা প্রাণে আর সহে না, নিদারুণ পীড়িতে জ্বালা বন্ধু প্রাণে আর সহে না। তোর পীড়িতের জলে আগুন বন্ধু কাঠ করিলা এ না, তোর পীড়িতে জলে আগুন বন্ধু কাঠ। ওরে তোর পীড়িতে জলে ও আগুন সাজান কাঠ ওড়িলা না বন্ধু রে, আমি যে তোর বিনা মূল্যের কেনারে বন্ধু, আমি যে তোর বিনা মূল্যের কেনা। তোর পিড়িতে পোড়া আমি বন্ধু যাই না আর কেন বোঝো না বন্ধু রে, আমি যে তোর বিনা মূল্যের কিনা বন্ধু, আমি যে তোর বিনা মূল্যের কিনা। গাঙ্গের কলা রে দক্ষিণা গাঙ্গের কলা, চিন্তা ভাবনায় সোনার দেহ, ওরে দেহ হইয়া গেছে কালা, যৌবন শুকাইয়া রে হলো শুকনা গাঙের কলা। সরকার রশিদের রে দেখা যায় গোলাপ শাহ যদি মনে ধরে রে, আমি আপন যাই না, আপন যাই না সব দিছি তোমারে। আমার বন্ধু রে আপন যাই না, আপন যাই না সব দিছি তোমারে। আমি বিশ্বাস কইরা জায়গা দিলাম ও দরদি বুকেরই উপরে রে, আমি আপন যাই না, আপন যাই না সব দিছি।
তোমারে তুই আমার বন্ধু রে, আপন যায় না, আপন যায় না সব দিছি তোমারে। তুই আমার বন্ধু রে, আপন যায় না, আপন যায় না সব দিছি তোমারে। এ আমার বন্ধু রে, আপন যায় না, আপন যায় না সব দিছি তোমারে। আরেকটা আসলে।
যেহেতু লালন ফকির একটি দেহের ঘরের গান নিয়ে আমি একটি গান করেছি, আমি আরেকটি গান পাশাপাশি রাখার চেষ্টা করছি। বেঁধেছে এমন এক ঘর, বেঁধেছে এমন এক ঘর শূন্যের উপর, ওহ মরে শূন্যের উপর, প্রচেষ্টা করে ধন্য ধন্য হলি তারে। প্যাডে একটু সাউন্ড বাড়বে। বেঁধেছে এমন এক ঘর, বেঁধেছে এমন এক ঘর শূন্যের উপর, অমরি শূন্যের উপর পোতা করে ধন্য ধন্য বলে তারে, ধন্য ধন্য বলে তারে। বেঁধেছে এমন এক ঘর, বেঁধেছে এমন এক ঘর শূন্যের উপর, অমরি শূন্যের।
হচ্ছে ঐতিহ্য, মানে প্রত্যেক বছরই কাকা এই জায়গায় বসে। আমরা আজকেও আছি এই কাকার এইটা খাওয়ার জন্যই, ঠিক আছে? মনে মনে যখন বাড়িতে বেরোচ্ছি তখনই ভাবছি যে কাকার যা চটপটি খামু। তো কাকা 4 প্লেট চটপটি দিয়েন।